সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
গ্রামে যে চুরি ডাকাতি শুরু হয়েছে, তোমার বন্ধু জিসান কি জ্ঞান দিতে আসে নাই?
ও কি জ্ঞান দি, ও কি জানে গ্রামে চোর আছে?
তো চল একটু বলি খেলার মাঠ থেকে ঘুরে আসি। তোর বন্ধুর বাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাইছে, একবার না গেলে এটা বেয়াদবি দেখাবে।
তোর যাওয়ানো তুই যা, আমি বাজারে যাবো, ওই গরু ঘরের তালা চাবি কিনতে হইব। আব্বা জান কইছে তালা চাবি না নিয়ে গেলে পিঠের চামড়া তুলে ফেলবো।
আরে যাইস, সমস্যা তো নাই, লাগলে লগে আমিও যাবো। এখন চল মাঠ থেকে ঘুরে আসি। চল চল, আয় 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 আয়, চল।
এ দেখ, তোর ভাই হাতে দইরা জর্ডারে নিয়ে আইছে। ওরে এত বারণ করলাম শুনলো না। বলিটা খেলবো কেমনে আল্লাহ জানে।
আচ্ছা, কেউ কি হাতে ধইরা জ্বর নিয়ে আসে? আর বলি খেলারই বা কি দরকার?
বলি খেলার দরকার আছে কি দরকার নাই সেটা তোর বাবার বিষয় না। তুই এক কাজ কর, আজাইরা কথা না বইলা ওর হাত পা একটু টিপা দে, তাতে জ্বরটা কমবে।
লাগবে না, লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দেখ ওইটা বসতে পারোস কিনা।
কারো হাত পা টেপা লাগবে না, আমার জ্বর এমনি ভালো হয়ে যাবো। আসলে জিসান, হয়েছে কি জানোস, আমার তো রাইতে বাইরে থাকার অভ্যাস নাই, তার মধ্যে আবার রাত জাগছি, আর রাত জাগার কারণে আমার জ্বর হয়েছে, আমি নাকি ডরে জ্বর হয়ে পড়ছি। আচ্ছা তুই কর জিসান, আমি একটা পালোয়ান, আমার কি ডর থাকা উচিত?
উচিত না, একদমই উচিত না। মেজো ভাই, তুমি এখন একটু রেস্ট নাও, একটু চুপ থাকো, কথা বলো না। আর নাহলে কিন্তু ওই যে বড় ভাই আবার আব্বার কাছে কমপ্লেন করবে।
বড় ভাই, বড় ভাই যে বড় ভাই কবে হইব তার কোন ঠিক নাই। আমি জ্বরে মরে যেতেছি, আরে আছে বলি খেলা নিয়ে। তুই কর ভাই, এটা কি ঠিক?
আরে তোমার কাছে তো এটাই জীবন, কিন্তু আরো যে অন্য পৃথিবী আছে, মান উন্নয়ন জীবন আছে, এটা সম্পর্কে তো কোনো ধারণাই নাই তোমাদের। আব্বা এই সুদের ব্যবসা করে, সেই সুদ তুলতে তুলতে তোমাদের জীবন পার হয়ে যায়।
এই শেষ, আমি খালি বিয়েটা করি, তারপর দেখ ছোট ভাই আমি কি করি।
আগে বিয়েটা করো, তারপর হিসাব নিকাশ করো। গাছে এখনো কাঠালি হয় নাই, তুমি তেলের বোতল নিয়ে রেডি।
তাহলে কি করুন তুই কয়ে দে। তুই ছোট ভাই হয়ে এই খোঁচাটা আমার মারলি। বিয়া নিয়ে যখন মাঠে নামছি কিছু না কিছু একটা কর্মই, এই জন্ম কি করলাম, তুই কথাটা লিখা রাখিস।
এই যে তুমি রাগ করতেছো, আরে আমি তো রাগ করার জন্য খোঁচাটা দিই নাই, খোঁচাটা তো দিছি অন্য কারণে।
কি কারণে?
আরে তোমার ভেতর ওই আগের স্পিডটা আছে কিনা সেইটা চেক করার লেগে।
ছোট ভাই কি বুঝলি, আমার ভিতরে স্পিড আছে নাকি নাই?
একদম একসাথে একশো মেজো ভাই,
একসাথে
তুমি এই স্পিডটা ধইরা রেখো খালি মেজো ভাই, ঠিক আছে?
হ্যাঁ, পেটটা ধরে রাখতে হবে। হ্যাঁ,
ওই বেটা,
আবার খায় করে কেন?
তোর কথা শুনে যে বলি খেলার মাঠ দেখতে যাইতেছি, আব্বা যদি শুনে পিঠের চামড়া খুলে ফেলবো।
তুই যে জিসানের লগে মিশস, এটার জন্য তোর বাপে কিছু কয় না?
চান্স পায় না, চান্স পাইলে আবার না কয়। জি স্যার আমগো বাড়িতে মাঝে মধ্যে যায়, মায়ে ওরা দেখলে কলিজা কাইটটা খাওয়ায়।
হ, আমগো বাপ চাচার লগে মুতল সরকারের বিবাদ, আর আমরা তার পোলার লগে গারে হাত দিয়া ঘুরে বেড়াই।
কিছু করার নাই, যার যার সম্পর্ক তার তার কাছে, হেরা হেরা যা খুশি করুক, আমরা নিজেরা ঠিক থাকলে সব ঠিক।
দেখ জিসান কয়দিন ঠিক থাকে,
জিসান চেঞ্জ হইলে অনেক আগেই চেঞ্জ হইত। কিছু মানুষ আছে স্রোতের বিপরীতে সাঁতার কাটে, জিসানও কিন্তু সেরকম একটা ছেলে। ও সারা জীবন যেমনই আছে তেমনই থাকবে।
থাকলে ভালো কথা। ওর জন্য আমার খুব মায়া হয় রে দোস্ত। ওর কত কত স্বপ্ন, কিন্তু ওর বাপটার লাইগা কিছুই করতে পারতেছে না।
ইচ্ছা যখন আছে একদিন সবই পারবে।
সাপোর্ট তো দিতাছি দোস্ত, কিন্তু একবার যদি ধরা খাই তাহলে কিন্তু ঘরে জায়গা থাকবো না, জায়গা হইব ওই গাছতলা।
তুই এত ভীতু কেন রে আবির? মনে সাহস রাখ, কোনো কিছু হইব না। চল বলে গেলে মাঠে যাই।
চল।
কি বলে তোরা তো ফুল কেন?
এটা হইলো মোতালেব সরকারের শুভেচ্ছা।
মোতালেব সরকার শুভেচ্ছা দিচ্ছে, তুই দিয়ে নিলি, মানা করতে পারলি না?
ফুল কি দোষ করছে শফিক ভাই? খারাপ মানুষ হলো মোতালেব সরকার। আমি তো তার কাছে যাই নাই, আমার তার সাথে বিবাদও নাই। জীবনের প্রথম কেউ ফুল দিছে, এই কারণে বেশি খুশি হয়েছে।
আজ থেকে এই দোকানে চা খাওয়া বন্ধ।
এইটা আবার কি কথা কইলেন? ফুলের সাথে চায় সম্পর্ক কি?
ফুলের সাথে চায়ের সম্পর্ক কি না? তুই এক কাজ কর, তুই চার দোকানটা বন্ধ করে দে, বন্ধ করে এনে ফুল দিয়ে সাজায় রাখ।
এইটা আবার কি কইলেন?
বোঝো নাই? ভালো করে বোঝো, এইখানে তুমি চার দোকান রাখো না, বুঝতে পারলা? তুমি একটা কাজ করো, সরকার বাড়ির ঘরের এক কোনায় নিয়ে এই চার দোকান করো, তাহলে এই সব আলাপ খুব ভালো করতে পারবা। এই জায়গা থাইকাই এইখানে দোকানদারি করে এইসব কথা চলবো না, কথাটা কানে নিও।
আপনি যেভাবে কথা কইতেছেন মনে হইতেছে জায়গাটা চেয়ারম্যান সাহেবের না, আপনার।
হ্যাঁ, জায়গাটা চেয়ারম্যান সাহেবের, জায়গাটা আমাগোটা। কিন্তু চেয়ারম্যান সাহেব তোমার জায়গা দিচ্ছিল কেন? যে চার দোকান দুই করে বউ বাচ্চা খাওয়াইবা, ওই সরকারের লগে পীড়িত করার জন্য না।
অবুঝের মতো কথা কইেন না তো। সরকারের পালোয়ানের সাথে বাড়াবাড়ি করে আমার মতো লোক টিকতে পারবো? আমি যে চেয়ারম্যানের কাছে কত কৃতজ্ঞ এটা আপনাকে বুঝাইতে পারবো না। সরকারের সাথে পীড়িত করতে যাবো কোন দুঃখে? আপনারা মাথা গরম করেন না। এই ফুল নিয়ে যখন এত কিছু, এই যে ফুল আমি সিরা ফেলাইতেছি, বসেন, মাথা ঠান্ডা করেন, গরম চা দেই, বৈশা চা খান।
তোর এতক্ষণ পর আসার সময় হলো?
আর কইস না, কি এক যন্ত্রণার মধ্যে আছি। একদিকে আতঙ্ক হয়েছে করিম সরকার, আর একদিকে গতকাল রাতে ঢুকছে বাড়ির মধ্যে চোর। মায় তো ভয়ে আমার ডাইনে বামে কোথাও নড়তেই দেয় না, যদি একটু কোথাও যাই শিউলি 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 করে ডাইকা ডাইকা মরে যায়। কেমনটা লাগে তুই ক।
তুই কি করিম সরকারের কথা তোর মাকে বলে দিছিস?
আরে না, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি এই কথা মায়ের কাছে কইতে যাবো? মা যদি ভুলে এই কথা জানতে পারে তাইলে আমার রাত দিন সব এক করে ফেলাইবো, আর আমার ডাক্তার হওয়ার স্বপ্ন স্বপ্নই থাইকা যাইব।
তাইলে আর কি, তুই তো করিম সরকারের কথা তোর মাকে বলিস নাই, তাহলে তোকে বাড়ি থেকে বের হতে দেবে না কেন?
তার মধ্যে আবার একটা ঘটনা ঘটছে, এই বলদা বাড়ির সামনে ঘুরঘুর করছে, এটা আবার মায় দেখছে। তার উপরে রাতের বেলা বাড়িতে ঢুকছে চোর। মায় তো সবকিছু নিয়ে এমন ডরান ডরাইছে, তাই এই পেইনটা দিতেছে রে।
ওই যে আর একজনের সময় হয়ে গেছে ফোন দেওয়ার।
কে ফোন দিছে? দুলা ভাই?
জি না, আপনার দেবর।
ফালতু কথা কইস না তো মনি, তুই এখন যাইতে চাইতেছিস যা, আমার নিয়ে এসব ফালতু কথা কইস না।
আরে না রে, একটু মজা করলাম। আচ্ছা শোন, তুই সাবধানে থাকিস আর খালামাকেও বলবি সাবধানে থাকতে, ঠিক আছে?
তুই কি পাগল হইছিস? এই কথা আমি মায়ের কাছে কইতে যাবো? শোন, আর মা যদি জানতে পারে তুই মনি আমার মায়ের সাবধানে থাকতে বলছিস, তাইলে মা এটা নিয়ে আরো টেনশন করব। মা তো ধইরাই নিব যে এই ঘটনার নিউজ তোকে বাড়িতে কেউ একজন দিছে, আর উঠতে বসতে তোমার আমাকে বাড়িতে ডাকবো। আর যদি তুমি না আসতে পারো কোনো সমস্যা নেই, আমার মা তোমাকে বাড়িতে চলে যাবে।
কোনো দরকার নাই, এমনিতেই আমার বাড়িতে আপা আর দুলা ভাইকে নিয়ে অনেক যন্ত্রণায় আছি। তুই থাক, আমি গেলাম। হ্যাঁ।
উফ, আমার হয়েছে যত যন্ত্রণা, কোনো দিকে নড়তে চড়তে পারি না।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
মামা, কি হইছে? ডেট কবে?
আরে ধুর, পাত্তাই দিল না। জাস্ট একটা হাক করতে বললাম, তাতেই মাইন্ড খাইলো। বিশ্বাস কর দোস্ত, এমন পরিমাণ অপমান বোধ হয়েছে নিজের কাছে। লাইক ও আমার সাথে যখন কথা বলতেছিল মনে হচ্ছে আমি কোনো নর্দমার কীট।
ঠিকই তো আছে দোস্ত, বড় লোকের মাইয়া, ওকে ধরা এত সহজ না। মাঝখান থেকে মার দেখাইলাম আমি।
আরে দূর বেটা, খাইছিস খাইছিস তো কি হইছে? বন্ধুর জন্যই তো মার খাইছিস।
শোন, ও এমন করবো জানলে জড়ায় ধরার ভান করতাম না, সরাসরি যা জড়ায় ধরতাম।
দেখ রনি, তুই আমার জন্য করছস অ্যাজ এ বন্ধু হিসেবে, ওকে ফাইন, ঠিক আছে, কিন্তু তুই যদি রাইসার দিকে কোনো নজর দিস তাহলে কিন্তু তোরা আমি এখন সত্যি সত্যি মারমু।
বুঝছি তো বুঝছি, তুই তো শালা হাঁটবিও না পথও ছাড়বি না, তার চেয়ে আমাকে উপরে ছাইরা দে, দেখ কেমনে সাইজ করে ফেলাই।
তোরে কিন্তু আমি।
আরে বেটা, কি শুরু করলি তোরা? এরকম প্রেম নাটক সিনেমায় হয়, বাস্তবে হয় না। তোদেরকে আমি আজও বুঝাইতে পারলাম না।
এই কথা তুই আমারে কেন বলতেছিস? এই কথা তুই রনিরে বুঝা। আর আমি তো বুঝছি যে এত লাফালাফি করলে হবে না, ধৈর্য ধরতে হবে। আর আমি এটা বিশ্বাস করি, ধৈর্যের ফল মিষ্টি হয়।
ধরো মামা, ধৈর্য ধরো, যত খুশি ধৈর্য ধরো, ধৈর্য ধরতে ধরতে মাথার চুল পাকায় ফেলো। আর এদিকে রাইসা পড়ালেখা করার জন্য বিমান নিয়ে আকাশে উড়াল দিব, বিদেশ থেকে পড়ালেখা শেষ করবে, বিয়ে করবে, এরপরে একটা সাথে করে নিয়ে চলে আসবে, তোমার সাথে পরিচয় করিয়ে দিয়ে বলবে, বাবু এটা তোমার লিমন মাম্মা। আর ওই বাবুটা কি বলবে জানো? বলবে মাম্মা আমি ললিপপ খাবো, ললিপপ। কি হবে? ঠিক হবে না বন্ধু?
রনির বাচ্চা শালা, তোরে আমি এবার সত্যি সত্যি খাইছি।
খা খা, পরে খা, পরে খা, তার আগে শোন, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
জ্যোৎস্না
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি এ সময় বাসায়?
সরি, মানে আমি কি একদিন আগে বাসা আসতে পারি না?
Anything wrong?
Oh God, what's wrong mom? কি হবে?
Are you sick?
No, sick হবো কেন?
তোমাকে একটু আপসেট মনে হচ্ছে।
I'm not upset.
Something wrong?
কেন তোমার এমন মনে হচ্ছে?
আমার সাথে পার্টিতে যাবে? তুমি চাইলে যেতে পারো, তোমার ভালো লাগবে।
আরে সিরিয়াসলি, আমি তোমার সাথে তোমাদের বুড়াদের পার্টিতে যাব? জোকস করতেছো মম? আজে।
তুমি দেখে ম্যানার একদমই শেখোনি।
সরি, মানে এগেইন তোমার অ্যাডভাইস শুরু হয়ে গেছে। আমার কিন্তু বিরক্ত লাগে তোমার এসব। এগেইন অ্যাডভাইস, বিরক্ত লাগে আমার একদম। সহ্য।
স্ট্রেঞ্জ, মানে আমি বুঝতে পারলাম না এটা কি ধরনের ব্যবহার হলো। তুমি ভুলে যাচ্ছ সম্পর্কে আমি তোমার মা। আজ তোমার ড্যাডি আসুক, এরপর আমি কথা বলবো। মানে এতটুকু ম্যানার নেই যে কিভাবে কথা বলবে, কিভাবে চলবে হাই সোসাইটিতে। Very disappointing.
এ আরজু, আরজু,
কি হইছে?
দেখো তো আমার চশমাটা কই খুঁজে দেখো তো একটু।
তুমি না চশমা মাথার উপরে রাইখা চশমা খুঁজতেছো না?
ওহো, মাথা ঠিক নাই, বুঝতে পারছো? কখন যে কোথায় কি রাখি কিছুই মনে থাকে না।
কেন কি হইছে? মাস্টার বাড়িতে নাকি ঝামেলা হইছে?
হ্যাঁ, মাস্টার সাহেবের বাড়িতে ঝামেলা, বুঝতেছি না। উনি তো কারোর সাথেও নাই পাশেও নাই, তার সাথে কেন ঝামেলা করবে? ওই কালকে দিনের বেলা ওনার বাড়িতে ওই সরকার সাহেবের মেজো ছেলের ঘোরাঘুরি করতে দেখা গেছে। সেই জন্যে আমি ওই শফিক মিয়া আর কাদের ভাইরে ওই বাড়িতে পাহারা দিতে বলছিলাম। সত্যি সত্যি নাকি কেটে যেন রাত্রে ওই বাড়িতে ঢুকছিল।
কও কি?
হ্যাঁ, বেচারা মুখে কিছু বলতেছে না, কিন্তু মনে মনে তো ঠিকই ভাবছে আমার কারণে সে বিপদে পড়লো।
কেন?
তোমার কারণে সে বিপদে পড়বো কেন?
আমি ওই যে মাস্টার সাহেবের ওই যে মোতালেব সরকারের কাছে পাঠাইছিলাম।
তাইলে তো ঠিকই আছে, তাহলে তো দোষ তোমারই। আচ্ছা, তোমার কি লিগে আবার মোতালেব সরকারের কাছে তারে পাঠাইতে হইব? তোমার যদি প্রয়োজন থাকতো তাহলে তুমি নিজেই মোতালেব সরকারের কাছে যাইতা।
আরজু, আমার অবস্থান থেকে মোতালেব সরকারের কাছে আমার যাওয়া কি মানায়, তুমি বলো?
ঠিক আছে, তাহলে তারে তুমি ডাইকা পাঠাইতা।
আমি ডাকলে সে আসবে, এটা কি তোমার মনে হয়?
এখন তুমি মাস্টার সাহেবরে তাহলে কেমনে সেভ করবা?
আপাতত পাহারাদারের সংখ্যা বাড়াই দিই, যাতে পাহারা জোরদার হয়। তারপরে একটা অবস্থা বুঝে একটা ব্যবস্থা নিলে হবে, ঠিক আছে?
কি রে ভাই, ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছ, একটা মানুষকে তো দম নেওয়ার সুযোগ দিবা নাকি?
তুমি আছো তোমার দম নিয়ে, এদিকে আমি মারা যাচ্ছি। তোমার বাড়ি থেকে এখানে আসতে 5 মিনিট লাগে, তোমার এতক্ষণ কেন লাগলো?
ও, বাড়ি পর্যন্ত শুধু এই জায়গা, মাঝখানে আর কোনো কিছু নাই না?
আছে তো, ঘরবাড়ি আছে, গাছপালা আছে, গরু ছাগল আছে।
আই, তুমি কি চোখে শুধু গরু ছাগল দেখো? মানুষজন কি তোমার চোখে পড়ে না?
তো কার কার সাথে তোমার দেখা হয়েছিল?
কার কার সাথে কি? শিউলির সাথে দেখা হয়েছিল, বেচারা খুব টেনশনে আছে। গতকাল রাতে ওর বাড়িতে কে বলে ঢুকে গেছিল।
কি? কে ঢুকছে?
সেটা জানার কথা তো তোমার বাড়ির লোকজনের, আমাকে জিজ্ঞেস করতেছো কেন?
মানে আমার বাড়ির লোকজন, মানে আমরা কিভাবে জানবো যে ওইখানে কে ঢুকছে?
কোন কারণে ঢুকছে আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু তুমি এটা তো স্বীকার করো, এই গ্রামে যত ঘটনা দুর্ঘটনা যা যা ঘটে সবকিছুর পেছনে সরকার বাড়ির একটা হাত থাকে।
তা থাকে।
তাহলে এই ঘটনাতেও তোমাদের বাড়ির লোকজনের হাত আছে।
স্যারের সাথে তো আব্বার কোনো বিবাদ থাকার কথা না।
তুমি ভুল জানো, স্যারের সাথেই তোমার বাপের এখন সব থেকে বেশি বিবাদ। কি নিয়ে আর রাস্তা জমি নিয়ে আব্বা স্যারকে পাঠিয়েছিল তোমার বাপের কাছে জমিটা বিক্রি যাতে করে দেয় সেই প্রস্তাব নিয়ে। তোমার আব্বা তো রাজি হয়ই নাই, উল্টা স্যারকে দালাল বলছে।
তো তুমি তুমি এইসব জানো, তুমি আমার জানাও নাই কেন?
তো তোমাকে জেনে কি হইতো, উল্টা আরো একটা জট বাঁধাইতো, কোনো কিছু তো করতেই পারত না। তোমাকে বললে কোনো কিছু লাভ হতো না, আরো আরো তুমি একটা ঝামেলা করতে।
মাঝে মাঝে আমার ইচ্ছা করে নিজের মাথা নিজে ফাটাই ফেলি।
যে এই কারণেই না আমার তোমাকে অনেক ভয় লাগে, হুটহাট তোমার মাথা গরম হয়ে যায়। এই শোনো, তুমি প্রমিস করো এই বিষয় নিয়ে বাড়িতে গিয়ে কোনো ধরনের কোনো কথা বলবা না।
স্যারের দিকে, স্যারের সাথে দেখা হইলে আমি যে স্যারের চোখে কেমনে তাকাবো, স্যারের কারণেই তো আজকে আমি এখানে। আর আজকে আমার বাপ স্যারের অপমান করে।
শোনো, তোমার পরিবার ছাড়া গ্রামের সব মানুষজন না তোমার অবস্থা বোঝে। তুমি তুমি এসব নিয়ে টেনশন করো না তো,
না, আমি না আর পারতেছি না। এক তুমি আর আমার মা, এই দুইটা মানুষ যদি আমার জীবনে না থাকতো তাহলে সবকিছু ইজি হয়ে যেত।
সময়ের সাথে সাথে সবকিছু ইজি হয়ে যাবে। আচ্ছা শোনো না, তুমি একটু জানার চেষ্টা করো না গতকাল রাতে শিউলির বাড়িতে কে ঢুকছিল আর তার উদ্দেশ্যটা কি?
কেউ মানুষটা চিনতে পারে নাই।
আরে কিভাবে চিনবে, শীতের কাপড় বলে পরা ছিল আর পেছন দিকে দেখছে।
ঠিক আছে, আমি খোঁজ নিতেছি, তুমি তাহলে যাও।
মানে যাও মানে কি? প্রত্যেকদিন তুমি আমাকে যেতে দাও না, আজকে তুমি আমাকে ঠেলে ঠেলে পাঠিয়ে দিচ্ছ, এটা কি ধরনের কথা?
তুমিই তো বললা খোঁজ নিতে, আমি খোঁজ নিতে যাই, পরে কথা হবে না, ঠিক আছে?
ঠিক আছে মনে থাকবে, পরে কিন্তু এটা প্রতিশোধ নিব জিশান।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।